Study with Ajarul চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের অর্থাৎ একাদশ শ্রেণীর যে ফার্স্ট সেমিস্টার এক্সাম হবে তার রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় যে রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য, সেটির MCQ নিয়ে আমি আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যারা করনি তারাও সাবস্ক্রাইব করবে। তোমাদের ইলেভেনের প্রথম সেমিস্টারের যে আরও ভিডিওগুলি আছে তোমরা প্লেলিস্টে যাবে এবং সেখানে ক্লাস ইলেভেনের আলাদা প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। চলো, প্রথম প্রশ্ন হচ্ছে,
প্রদত্ত কোনটি একটি রাষ্ট্র? সেটি হচ্ছে অপশন বি ভুটান। দ্বিতীয় দেখো, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান কোনটি? অপশন এ সরকার। 3 নম্বর, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক রাষ্ট্রের, সরকারের না, এরপর দেখো সংগঠনের, অবশ্যই সংগঠনের। এরপর সম্মিলিত জাতিপুঞ্জ হল অপশন এ একাধিক রাষ্ট্রের সমষ্টি। 5 নম্বর, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারে? দুটি, একটি, তিনটি, চারটি। অবশ্যই অপশন বি একটি। এরপর দেখো যে রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রথম উপাদান হলো কোনটি? সেটি হচ্ছে দেখো সরকার, সার্বভৌমত্ব, স্থায়িত্ব আর অখণ্ডতা। এটা অপশন বি সার্বভৌমত্ব। 7 নম্বর দেখো যে রাষ্ট্রের সার্বভৌমিকতা কীরূপ? রাষ্ট্রের সার্বভৌমিকতা হলো আভ্যন্তরিক, বাহ্যিক না বাহ্যিক ও আভ্যন্তরিক? অপশন সি দুটোই। 8 নম্বর, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্রমাত্র। প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, কে বলেছে? এটা হবে বুশো নয়, এটা হবে রুশো। 2 নম্বর মার্কস, 3 নম্বর হেগেল। এখানে অপশন বি মার্কস। 9 নম্বর দেখো, একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক কোনটি? সেটা হচ্ছে অপশন বি রাষ্ট্রের সদস্যপদটা বাধ্যতামূলক। এরপর দেখো 10 নম্বর, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কে? Option A Kant. এরপর দেখো 11 নম্বর, 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্টের পূর্বে ভারত ছিল একটা আধা রাষ্ট্র, রাজ্য না উপনিবেশ? অবশ্যই উপনিবেশ ছিল। এরপর দেখো 12 নম্বর, আধুনিক সামাজিক সৌধের শীর্ষবিন্দু হলো রাষ্ট্র। এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। পরে প্রশ্ন চলো, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কোনটি? ভৌগোলিক অবস্থান, জনগণ না সার্বভৌমত্ব? অবশ্যই সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হচ্ছে সর্বাধিক ক্ষমতার অধিকারী। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্র একটি, এটাও ইম্পর্টেন্ট নয়। 15 নম্বর, রাষ্ট্রের প্রাণস্বরূপ হলো সার্বভৌমিকতা, অপশন সি। 16 নম্বর দেখো, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে অপশন সি গার্নার।
পরে রাষ্ট্রের বাহু হলো ভূখণ্ড, অপশন সি। এরপর দেখো রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম কি? সেটাও হলো সার্বভৌমিকতা। 19 নম্বর, রাষ্ট্র শব্দটির প্রয়োগ সর্বাধিক কার রচনায় লক্ষ্য করা যায়? এটা হবে অপশন ডি, মেকিয়াভেলি। মেটিক কাদের বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যারা ব্যবসা বাণিজ্য সূত্রে বসবাস করতো তাদেরকে মেটিক বলা হয়। এরপর দেখো সরকার বলতে কি বোঝায়? সরকার বলতে বোঝায় আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ তিনটেকেই। 22 নম্বর দেখো যে অধ্যাপক গেটেল সার্বভৌমিকতা বলতে কি বুঝিয়েছেন? সার্বভৌমিকতা বলতে চূড়ান্ত ক্ষমতার অধিকারী, অপশন সি। 23 নম্বর, রাষ্ট্রের সার্বভৌমিকতা অভ্যন্তরীণ ক্ষেত্রে কিসের দ্বারা সীমাবদ্ধ? এটা অবশ্যই প্রথা, রীতিনীতি, জনমত প্রভৃতি দ্বারা, অপশন বি। এরপর দেখো রাষ্ট্রের সার্বভৌমিকতার বাহ্যিক ক্ষেত্রে কিসের দ্বারা সীমাবদ্ধ? এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, পরবর্তীতে চলো। রাষ্ট্রের প্রায় কতগুলি সংজ্ঞা আছে? প্রায় 145টি, অপশন সি। 26 নম্বর, গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের কোটি বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়? অবশ্যই 4টি, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি। 27 নম্বর দেখো, এটাও ইম্পর্টেন্ট নয়, পরবর্তীতে চলো। 28 নম্বর, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে কি বলে অভিহিত করেছেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশন এ, অবশ্যই শ্রেণী শোষণের যন্ত্র বলে অভিহিত করেছেন। 29 নম্বর দেখো যে আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত কি কি ভাগে ভাগ করা যায়? মূলত কি কি ভাগে ভাগ করা যায়? অপশন ডি, নাগরিক, বিদেশি ও প্রজা হিসেবে ভাগ করা যায়। পরবর্তী দেখো, সরকারকে রাষ্ট্রের কি বলে অভিহিত করা হয়? কি বলে অভিহিত করা হয়? মাথা বলে, অর্থাৎ মেন জিনিস। এরপর 31 নম্বর দেখো, রাষ্ট্রের বিমূর্ত ধারণা কিসের মধ্য দিয়ে বাস্তব রূপ নেয়? অবশ্যই সরকারের মধ্য দিয়ে, অপশন সি। 32 নম্বর, রাষ্ট্র সরকারের মধ্যে কোনো পার্থক্য করেননি কে? কোনো পার্থক্য করেননি, অবশ্যই এটা হয়ে যাবে হবস। 33 নম্বর, সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের প্রবক্তাকে? এটা অপশন এ, হবস। এরপর দেখো 34 নম্বর, মস্তিষ্ক যেমন জীবদেহের পরিচালক তেমন রাষ্ট্রের পরিচালকও। কে বলেছেন? অবশ্যই সরকার। পরিচালক কে? এক কথায় এটা সরকার হবে, কে বলেছেন নয়। সার্বভৌম হলো রাষ্ট্রের কি? সার্বভৌম বলতে জানোই তো যে মানে সর্বাধিক চূড়ান্তের অধিকারী আর কি, ঠিক আছে, সর্বক্ষমতার চূড়ান্ত অধিকারী, সেটা হবে অপশন অবশ্যই ডি, প্রাণ। 36 নম্বর, রাষ্ট্রে বসবাস করলেও কোনো জনসমষ্টির রাজনৈতিক অধিকার নেই, এটা কাদের নেই? এটা অবশ্যই বিদেশিদের, অপশন বি। এরপর দেখো 37 নম্বর, ভারত একটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, গণতান্ত্রিক রাষ্ট্র। এরপর দেখো যে কোন শক্তিতে একটি স্বাধীন রাষ্ট্র বিদেশি রাষ্ট্রের নির্দেশে পরিচালিত হয় না? অবশ্যই অপশন এ, সার্বভৌমিকতা। 39 নম্বর দেখো, রাষ্ট্র হলো বিরামহীন ক্রমবিকাশের ফল, ভীষণ ইম্পর্টেন্ট, কে বলেছেন? এটা হবে অবশ্যই হেগেল, রুসো, মার্কস, আর একটা কী রয়েছে, আর তিনটে অপশন। এখানে যে অপশনটি নেই সেটি হলো বার্জেস, ঠিক আছে, এখানে অপশনটি নেই, তোমরা লিখে নিও বার্জেস। পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্রের বাহু কাকে বলে? অবশ্য অপশন এ, সরকারকে বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো 41 নম্বর, পেন্সিল কাটার পক্ষে কুঠার যেমন অনুপযোগী, ব্যক্তির অন্তর্জীবনের সূক্ষ্ম অনুভূতিগুলির উন্নয়নে রাষ্ট্রও তেমন উপযোগী, কে বলেছেন? এটি হচ্ছে রুশো, গ্রিন, মিল না ম্যাকাইভার? অবশ্যই ম্যাকাইভার। তোমাদের এই চ্যাপ্টার থেকে যেটা আসবে একটা ইম্পর্টেন্ট এবং গ্যারেন্টি প্রশ্ন, যে কে বলেছিল বা কোন কথাটি, এই কথাটি কে বলেছিল, এই স্টেটমেন্টটি বা এই উক্তিটি কে বলেছিল, এই ধরনের প্রশ্ন আসবেই, তোমরা দেখে নেবে। 42 নম্বর, রাষ্ট্র হলো পরিবার ও তার ধন সম্পত্তির এমন একটি মিলিত সংগঠন যা চূড়ান্ত ক্ষমতা ও যুক্তির দ্বারা নিয়ন্ত্রিত, কথাটি কে বলেছেন? কথাটি অবশ্যই এখানে বলেছেন বোদা। 43 নম্বর, কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টিই হলো রাষ্ট্র। এটা অপশন সি, উড্রো উইলসন বলেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করে কে? এটা হবে রাষ্ট্র, অপশন বি। পরবর্তী দেখো, আমি রাষ্ট্র, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নটি, মারাত্মক ইম্পর্টেন্ট। আমি রাষ্ট্র কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন চতুর্দশ লুই। এরপরে আজকে প্রশ্ন এই কটি, তোমাদের অবশ্যই ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো, এবং কোন টপিকের ওপর ভিডিও লাগবে তোমরা জানিও।